Hello guys, welcome back to my channel. আজকে আমার বিশেষ একটা মজার দিন, কারণ কারণ আজকে আমার ইলেকশনের ডিউটি শেষ দিন। আর সকালবেলায় এখন বাজে সাড়ে পাঁচটা, আমি উঠেই আমার যেটা প্রত্যেক দিনের কাজ, মেয়েকে দুধ খাওয়ানো। এটা খাওয়ালে যেটা আমার সুবিধা হয়, সকাল সকাল আমি আরও কিছুটা টাইম পাই, মোটামুটি দু ঘন্টা পরে মেয়ে ওঠে, তো তাতে আমার যা যা কাজ করার থাকে আমি একটু করে নিতে পারি। তো মেয়েকে আবার একটুখানি চাদর মুড়ি ঠুড়ি দিয়ে কোজি ফিল করিয়ে আমি চলে যাব এখন সোজা ওয়াশিং মেশিনের কাছে। এখানটাতে যদি জামা কাপড় দেওয়ার থাকে দিই, কালকে রাত্রে যদিও আমি মেশিন চালিয়ে দিয়েছিলাম, এখন সুইচটা অফ করলাম। জামা কাপড়গুলো এসে একটু পরে আমি মেলবো। তো এরপরেই আমি চলে যাই যে প্রিন্টারের কাছে, কারণ এখানে আমাকে ছেলের হোমওয়ার্ক রেডি করে রাখতে হবে, নয়তো সারা দুপুরে যে ও কী করবে তার কোনো ঠিক নেই। এখানে আমি হোমওয়ার্কগুলো একদম পরপর সাজিয়ে রাখি, ম্যাথ, লিটারেচার, হিন্দি, তো এগুলোই ওকে আমি দিয়ে যাব, বলে যাব যে তুমি এগুলো আমাকে এসে দেখাবে। তো এতে করলে কি হয় যে অনেকটা অল্প টাইমেও অনেকটা বেশি পড়াশুনো করে ফেলতে পারে, আর একটুখানি কাজের মধ্যে থাকলে কি বদমাইশিটা একটু কম করে। তো এটাই কারণ, এটা তোমরাও এভাবে ট্রাই করতে পারো। তবে অবশ্যই তার জন্য প্রিন্টার থাকতে হবে, নয়তো জেরক্স করতে করতে তো প্রচুর পয়সা খরচ হয়ে যাবে। তো ইতিমধ্যে চলে এসেছে ব্লিঙ্কিট থেকে আমার আমুল বাটার। এটা যে কী একটা হেল্পফুল অ্যাপ হয়েছে ব্লিঙ্কিট, সত্যি বিশেষ করে আমার মতন যারা আছে যাদের বেরোতে ভালো লাগে না তাদের জন্য তো খুবই হেল্পফুল। তো এখন মেয়েরা ঘুমাচ্ছে, চলো এখন ব্যাগের মধ্যে অনেক জামা কাপড় আছে যেগুলো অনেক দিন আগে আমি এনেছিলাম, অনেক দিন বলতে দু তিন দিন আগেই এনেছিলাম, টেলারের কাছ থেকে দু তিন সেট জামা কাপড় বানিয়ে এনেছিলাম। তো এখন সেগুলোর মধ্যেই কিছুটা সিলেক্ট করবো যে আজকে কোনটা পরে যাই। তো কি করব, নীলটা না হলুদটা পরবো। এখানে একটা জামা সেট আছে যেখানে ওড়না, সালোয়ার কামিজ আছে, এই নীলটা, তাহলে এটাই পরে যাই, নতুন জামা, ঠিক আছে এটাই পরে যাই। তো চলো এবার যাই স্নান করতে যাব। স্নান করা হয়ে গেছে আমার, এরপরেই আসি পুজো। আমি কোথাও গেলে অবশ্যই আর কিছু না করি পুজোটা দিয়ে যাই। এটা আমার খুব খুঁতখুঁতানি লাগে যে আমি যদি কখনো কোথাও বেরোই পুজো না দিয়ে বেরোই, আমার মনে হয় যেন আমার দিনটা বাজে যাবে, আর নয়তো আমি কোনো আনএক্সপেক্টেড প্রবলেমে জড়িয়ে পড়বো। তো এই জন্য আমি পুজো দিয়ে বেরোবোই, সেটা সে ভোর তিনটেই হোক, ভোর চারটেই হোক, আর যটাই হোক না কেন। তো আজকে আমার খুব দেরি হয়ে গেছে। দেখো ওই সালোয়ারটা পরবো ভেবেছিলাম, কিন্তু একটু ফিটিংস হয়নি, তো ওই জন্য আমি আবার ব্যাগের মধ্যে রেখে দিলাম, ওটাকে নিয়ে যাব। আর ইতিমধ্যে ছেলে মেয়ে উঠে গেছে, আমার ওদের সাথে কথা বলতে বলতে ওদের পিছনে ছুটতে ছুটতে আমার লেট হয়ে গেছে আজকে। এখন আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়বো ডিউটির জন্য। তো বাইরে যে আবার জানো তো একটু একটু গরম পড়েছে পড়েছে বলে আমার মনে হচ্ছে। তো যাই হোক চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই।
ইলেকশন ডিউটি নিয়ে একটা বলবো যে বাড়িতে থেকে যখনই বেরোই, যে একটু সেজে গুজে বেরোই, হ্যাঁ ডিউটি করতে যাচ্ছি যাচ্ছি, খুব ভালো লাগে। কিন্তু যখনই আমি ওই এসডিও অফিসে ঢুকি, তখনই সেই যে চারপাশের পরিবেশ, police van, C R P F, Bengal police, কত লোকজন, পার্টির এজেন্ট, সমস্ত দেখে না আমার যেন বাড়ি থেকে যতটা আমি কনফিডেন্ট হয়ে বেরোই, সব কনফিডেন্স আমার ওখানে গিয়ে একদম শেষ হয়ে যায়। তো আজকে ওই জন্য আমার মানে ভীষণ রিলিফ লাগছে যে আজকের দিনটা বাবার লাস্ট যেতে হবে। তো আজকে যাবো। এবার দেখো পৌঁছেও গেলাম। তুমি যাও, তোমাদেরকে জায়গাটা দেখাই। জায়গাটা খুব লুকিয়ে লুকিয়ে দেখাচ্ছি। এই জায়গাটাতে একদম মোবাইল অ্যালাউড না। চারদিকে এরকম বড় বড় ট্রাঙ্ক ভর্তি, আর খালি চারদিকে কাগজ, মেশিন, এই সমস্ততে ভরা। তো আমি পৌঁছে গেছি আজকে শেষ দেওয়ার জন্য, ডিউটি দেওয়ার জন্য। আর দেখো দেখতে দেখতে হয়েও গেল। এটা হচ্ছে আমাদের এই অফিসের বাইরের জায়গাটা। আর এখানেই আমি কালকে দেখছিলাম প্রচুর ইভিএম মেশিন বড় বড় ট্রাকে করে এসছে, পুলিশে ভর্তি, এজেন্টে ভর্তি, মানে বিশাল একটা মানে থমথমে পরিবেশ। অ্যাকচুয়ালি আমি এই প্রথম ইলেকশন ডিউটি দিচ্ছি, তেরো বছর আমার চাকরি হয়ে গেছে, তো এই চাকরিতে এই প্রথম আমার ডিউটি পড়লো। তো আজকে আমি ঠিকই করেছিলাম যে ডিউটির শেষে আমি যাব বাজার কলকাতায়। বাজার কলকাতাতে যে জামা কাপড়গুলো না আমার খুব মনে হয় রিজনেবল পাওয়া যায়, তো সেই জন্য এখানে দুটো জামা কাপড় ট্রাই করছিলাম। তো ট্রাই করতে করতে একটুখানি ভিডিও করে নিচ্ছি। মনে হচ্ছে যেন আমার এই সাদা কালোটাই বেশি আমার ভালো লাগছে। ওই সবুজটা জিন্সের যেটা প্যান্টটা ছিল ওটা আমার ঠিক মানাচ্ছে না। আর এই করে দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই সেই আবার পুচকে আর পুচকেগুলো দুজন মিলে দেখি নিচের মধ্যে ম্যাট পেতে তারপরে বালিশ, বই, খাতা, জলের বোতল রেখে ওরা ওদের হাউস বানিয়েছে, বানিয়ে এবার এরকম করে খেলে যাচ্ছে। আর আমি ওই খাটের মধ্যে বসে এইসব একটু এনজয় করছি। এখনও ওদের লাঞ্চ হয়নি, এবার যাবো ওদেরকে লাঞ্চ করাতে। তো বিকেলবেলাটা এই হচ্ছে, বিকেলবেলাতে আমার রুটিনই হচ্ছে ওদেরকে নিয়ে একটু বারান্দায় বসি, তারপরে কিছুক্ষণ পরে ছেলে নিচে খেলতে যায়। তো আজকে কেন জানি না আজকে খেলতে যাইনি, আজকে একটু ফটো তুললাম, ফটো তুললাম, আমিও একটু ফটো তুললাম। তারপরে বললাম যে আয় আমরা তিনজনে মিলে একটা ফটো তুলি। তো এইভাবে আজকে আমার দিনটা শেষ হলো। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও।